2 জুন সোমবার সকাল থেকেই ইলিশা লঞ্চঘাট ফেরিঘাটগুলোতে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জনসাধারণের নিরাপত্তার জন্য দক্ষিণ জোন কোস্টগার্ডের বিশেষ টহল জারি করেন। কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন আর রশিদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, ঈদ যাত্রায় বাড়ি ফেরা মানুষকে সার্বিক নিরাপত্তা দিতে কোস্টগার্ডের টহল বৃদ্ধি ও জোরদার করা হয়েছে। এছাড়াও দক্ষিণ জোনের আওতাধীন সকল লঞ্চঘাটে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মাইকিং, লিফলেট বিতরণ ও সন্দেহভাজন ব্যক্তি ও নৌযানে তল্লাশি এবং যাত্রীদের ব্যাগ স্ক্যানিং সহ প্রয়োজনীয় কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। তিনি আরও জানান, ফিটনেসবিহীন নৌযান চলাচল রোধ এবং যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধে কোস্টগার্ড সতর্ক অবস্থানে রয়েছে। ঈদ যাত্রায় ঘরমুখো মানুষের নিরাপত্তা নিশ্চিতে এসব কার্যক্রম চলমান থাকবে।
প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূল এবং নদী তীরবর্তী অঞ্চলের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে নিরলসভাবে দায়িত্ব পালন করছে। অবৈধ কর্মকাণ্ড প্রতিরোধ এবং নৌপথের নিরাপত্তায় নিয়মিত টহল, যৌথ এবং সাঁড়াশি অভিযান পরিচালনা করছে এই বাহিনী। আসন্ন পবিত্র ঈদুল আজহা 2025 উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন তার আওতাধীন 17টি লঞ্চ, খেয়া এবং ফেরিঘাট সমূহে জননিরাপত্তা প্রদানের লক্ষ্যে বিশেষ টহল, জনসচেতনামূলক প্রচারণা, সন্দেহজনক ব্যক্তি, নৌযান সমূহে তল্লাশি এবং যাত্রীদের ব্যাগ স্ক্যান সহ অন্যান্য নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করছে। দুষ্কৃতিকারীরা যেন কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠিত করতে না পারে, তার জন্য সদা তৎপর রয়েছে কোস্টগার্ডের প্রতিটি সদস্য, যার মাধ্যমে যাত্রীদের নৌযাত্রা নিরাপদ থাকবে বলে আশা করা যায়। কোস্টগার্ডের এই কার্যক্রম দিন রাত 24 ঘন্টা অব্যাহত আছে এবং ঈদুল আজহা পরবর্তী যাত্রী সাধারণের নৌযাত্রা নিরাপদ।